বাহারি নকশাতে কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর মনিপুরি কালেকশন চলে এসেছে। খুবই সুন্দর রকমের অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার কিন্তু চলে এসেছে। তো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর কালার চলে এসেছে, অনেক মাল চলে আসছে, একটা দুইটা না, অনেক কালার, কালার ভেরিয়েশন দেখে শেষ করা যাবে না। তো আমাদের পেজে খেয়াল রাখবেন কখন আসলে ভিডিওগুলো পোস্ট করা হয়। এই সব শাড়ির ভিডিও আপনারা ভিডিও ছবি সব পেয়ে যাবেন। খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই শাড়ি কিন্তু পেয়ে যাবেন। এই পার্পেল কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। হোয়াইটের মধ্যে পার্পেল প্রিন্ট কাজ করা আছে, খুব সুন্দর। নেক্সট হচ্ছে আরো অনেক শাড়ি দেখি আসলে শেষ করা যাবে না, অনেক শাড়ি। এটা হচ্ছে আবার ডার্ক পার্পেলের মধ্যে অরেঞ্জ শেড, এরপরে মিন্ট কালার মধ্যে ইয়েলো থাকবে, পার্পেলের মধ্যে হোয়াইট থাকবে, অনেক রকমের কালার কিন্তু চলে আসছে। তারপর এখানে ম্যাজেন্ডার মধ্যে হোয়াইট, এই শাড়িটা আমি একটু দেখাই। এই শাড়িটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আসলে এটা পরে দেখালে আপনারা বুঝবেন, এগুলো সব ভিডিও ছাড়া হবে, পরে দেখালে বুঝবেন। খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, ব্লুর মধ্যে সবুজের কন্ট্রাস্টে অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে। এই যে এই অ্যাশটা জাস্ট ওয়াও একটা কালার, অনেক সুন্দর। এটার থেকে বেশি সুন্দর কিন্তু এটা, একটু পেস্টের মধ্যে ইয়েলো কালার, খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু চলে এসেছে আমাদের পেজে। দেখতে হলে অবশ্যই আমাদের বাহারি নকশার পেজে চোখ রাখবেন, সবগুলোর ভিডিও ছবি পোস্ট করে দেওয়া হবে এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।